ব্যক্তির কথা গ্রহণযোগ্য কিনা এটা নিয়ে আলোচনা। কিসের কথা? মাজহুল ব্যক্তি, একটা নাম দিয়ে দিলাম মাজহুল। যাই হোক, কথাটাই ভাবে ফেসবুকের একটা লম্বা আলোচনা। অনেক মাজহুল ব্যক্তি আছে যাদের আলোচনা শোনা যাবে না, শোনা যাবে কি যাবে না, লম্বা আলোচনা, বারবার এটা বহস চলতে থাকে। আমরা একটা হাদিস থেকে শুরু করব, এরপর আলোচনা আস্তে আস্তে দীর্ঘায়িত করবো ইনশাআল্লাহ। হাদিসটা পড়া দরকার, হাদিস থেকে আলোচনা শুরু করি, সুবিধা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, কোত্থেকে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ওয়াকালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহিফজ যাকাতি রমাদান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জিম্মাদারি বানিয়েছে, রমজানে যে সদাকা আছে এটা সংরক্ষণ তুমি করবা। মানুষের কাছ থেকে রমজানে বোঝা যায় রমজানে সদকা বা দান করা বেশি করা আল্লাহর মানসা, যে আমরা দান বেশি করব, আমরা করবো ইনশাআল্লাহ। ফাতানি আতিন, এক আগন্তুক এসছে, রাত্রে এসছে, রাত্রি এসে ওই সময় তো আলোকসজ্জা ছিল না, এমনি মানে রাতের অন্ধকারের কারণে তাকে চিনা যায় না, আবার লোকটা অপরিচিত, তাহলে লোকটা অনেক বেশি মাজহুল, যাকে চিনার কোনো সুযোগ নাই, আলো নাই, আবার চিনও না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আসার পর ফাজাল ইয়াহজু মিনাত তাআম, একবারে খানা আজিলা ভরে বাস আগের যে স্বর্ণরূপা নেওয়া শুরু করেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পাহারা দিচ্ছে, ঘটনা কি ঘটছে। ফাকাস্তহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছে আমি ওকে ধরলাম, শক্ত করে পাকড়াও করলাম, তোকে আর যেতে দেবো না। কিরে তুই মাল চুরি করিস কেন, সদকা চুরি করিস কেন? ওয়াকুলতু ওয়াল্লাহি লা আরফা কাইলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কসম, আল্লাহর কসম তোকে একবারে ধরে পাকড়াও করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শপথ করব। এখন ও লোক বলছে এনে মহতাজ, দেখো আমার, আমি অসহায়, আমি অসহায়, আমার কিছু নাই, আমার পরিবারের জিম্মা আমার পর, ওয়ালাইয়া আয়াল ও হাজা সাজিদা, ভয়ঙ্কর প্রয়োজন, ভাই ক্যান্সার হয়েছে আমার মায়ের ক্যান্সার, এই জাতীয় কথা। এই যুগ হলে বলতো মেয়ের বিয়ে দিতে পারি না, অথবা রিক্সা চালাতে গিয়ে ঠ্যাং একটা বিকল হয়ে গেছে, এই জাতীয় কোনো কথা বলেছে, তীব্র প্রয়োজন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মায়া লেগেছে, যা এত অসহায় দরিদ্র মানুষটা, ওর দুই চারটা টাকার উপর পুরা পরিবার নির্ভর, যা। ফাকল্লাইতু আনহু, আমি বললাম ঠিক আছে যাও। ফাসবাহাতু, সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে আবু হুরায়রা দেখে একবারে ঘটনা শোনার আগে বলছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছে, কে বলছে, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আবু হুরায়রা মা ফালা সিরকাল বারিহা। এ আবু হুরায়রা, ঘটনা কি বলো, গতকাল রাতে যে এসেছিল তোমার কাছে ওই ব্যক্তির খবর কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, কি রে ঘটনা কি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে আমাকে, ঘটনা তো জেনে গেছে। এটা আরেকজনের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতো। অনেকজন বলবে আল্লাহ জানিয়েছে বলে জানতো, পুরা কোরআনই তো গায়েব, পুরা গায়েব না, আল্লাহর পক্ষ থেকে না। তো আল্লাহ যদি কোরআনের মতো এত বিষয় জানাতে পারে, হাদিসের বিশাল ভান্ডার জানাতে পারে না, জানিয়েছে। যাই হোক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, বাংলা যদি হয় এতটুকু শব্দ মাঝখানে ব্যারিকেড দিয়ে কাচুমাচু, ইয়া রাসূলুল্লাহ, হুজুর ঘটনা ঠিক, কিন্তু সাকাহাত হাজান্ত সাদিদা, তীব্র প্রয়োজন দেখিয়েছে, আর দেখেছে পরিবার পরিজন সবাই অসহায়, তখন মায়া লেগেছে এই জন্য ছেড়ে দিয়েছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সে আসবে কি আসবে না, কি বলেছে? আসবে না। একবার বলে দিয়েছে আজকে ছেড়ে দিলে আর আসবে না। না, ওই মিথ্যা কথা বলেছে, আবার আসবে। সাহাবায়ে কেরামের বিশ্বাস কোন পর্যায়ে? আবু হুরায়রা বলছে আসবে নিশ্চিত। এবার তাকে পুরা মজবুতির সাথে ওয়াদা করেছে ওকে ধরবো, আজকে কোনো ছাড়াছাড়ির সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আসবে, আসবেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু বলেছে ততটুকু, আমি হলে আরেকটু কি করতাম, এদিকে স্যার করতাম, ওদিকে এই করতাম, আসলে ঘটনা কি, কি ঘটনা। যাই হোক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু প্রস্তুত নিয়ে বসেছে। বসার পর বলছে ফারাজ তো আমি উৎপেতে আছি, কোন সময় আসে? দেখলাম ওই লোক আবার এসছে। এরপর আবার আজলা ভরে তোপর ভরে নিছি, ঘটনা কি, এটা নিয়ে যাচ্ছে। এরপর দিলে দিলে বলছে আজকে ধরবো তোকে, তোকে আর ছাড়বো না। এরপরে যা ধরেছে, ধরার পর আবার শয়তান তো শয়তান, অভিনয় তো জানে, পৃথিবীর যত অভিনয় নেতা ওর সাথে শয়তান যোগসূত্র আছে। তো অভিনেতারা যে অভিনয় করতে পারে, সবার অভিনয় শয়তানই তো শেখায়, অভিনয় কম হবে, ধর বুঝেন না, অভিনয় কি কম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আজকে এসে এমন অসহায়ত্বের ভাব ধরেছে, এত শক্ত আজম করেছে যে ওকে ছেড়ে দিবে, ওকে ধরে নিয়ে যাবো, ছাড়বে না। এরপরও দেখে অভিনেতা আর অভিনেতারা আসল শয়তান, শয়তানের যত কাজ আছে অভিনেতা অভিনেত্রীরা করে, এটা আসল শয়তান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছেড়ে দিয়েছে। এখন ছেড়েছে, সকালে আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা, কি আবু হুরায়রা ঘটনা কি? এখন ওই মানে বাংলায় বলে এতটুকু ব্র্যাকেটের ভিতরে একটু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর এমন এমন আমি নিয়ত করেছিলাম শক্ত করে ধরবো, কিন্তু যে প্রয়োজনের কথা বলেছে এজন্য হুজুর ওকে মায়া লেগেছে ছেড়ে দিয়েছি, আর আসবে না, এ অদা দিয়ে গেছে। বলছে না, মিথ্যা কথা বলেছে। কি বলেছে? মিথ্যা কথা বলেছে, আবার আসবে। আবু হুরায়রা বলছে এটাই সত্য। আরে অভিনয় দেখে মনে হচ্ছে এটা সত্য, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এটাই সত্য। তৃতীয় রাত্রে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পুরাপুরি, আজকে তো খবর আছে ওর, পুরাপুরি একবারে উৎপেতে বসে আছে। এখন আবার দেখে ওই লোক এসছে, এসে আবার আজিলা ভরে টোপর হচ্ছে। এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু শক্ত করে আজকেও প্রয়োজন দেখেছে, বলছে না আজকে তোকে ছাড়বো না, তোর অবশ্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ধরে নিয়ে যাব, আজকে তোকে ছাড়বো না, আমাকে ছেড়ে দাও, তোমাকে একটা ফজিলতপূর্ণ কিছু শিখাই। কি শিখাই? কথা বলে ফজিলতপূর্ণ কিছু শিখিয়ে দিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছে আচ্ছা কি শিখাবা বলো? তো তা আমি তোমাকে আয়াতুল কুরসি শিখাচ্ছি। আয়াতুল, তুমি যখন বিছানায় যাবা তখন আয়াতুল কুরসি পড়বা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম শেষ পর্যন্ত পড়বা। আর এটা পড়লে এটার ফজিলত হলো আল্লাহর পক্ষ থেকে তোমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন সংরক্ষণকারী সংরক্ষণ করবে, শয়তান তোমার কাছাকাছি একবারে সকাল পর্যন্ত আসতে পারবে না। অর্থাৎ যাদের ঘরে সবাই আয়াতুল কুরসি পড়ে এতে কাদের সাথে বিশ্বাস নিয়ে শয়তান কোনো আর কাছে আসতে পারবে না, শয়তান আসতে পারবে না। এই ফজিলতের কথা শুনে এবার অক ছেড়ে দিলাম, ফজিলত শুনেছি, আয়াতুল কুরসি পড়ে ফজিলত শুনে গেছি। এটা এরপর যাওয়ার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন রায়, তারাও ভিন্ন ফজিলত আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎকার সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, কিরে আবু হুরায়রা কি ঘটনা? রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর এমন এমন এসেছিল, আসার পর আমাকে আয়াতুল কুরসি ফজিলত বিস্তারিত বলেছে। বলছে তুমি বিছনায় যে আয়াতুল কুরসি পড়বা, শেষ পর্যন্ত আয়াতুল কুরসি পড়লে আল্লাহর পক্ষ থেকে সংরক্ষণকারী তোমাকে সংরক্ষণ করবে, শয়তান আশেপাশে আসবে না। তার সাহাবায়ে কেরাম হাদিসের ভাষা অনুযায়ী সবচেয়ে বেশি আগ্রহী ছিল দ্বীনের প্রতি। এই যে দ্বীনের প্রতি এত সবক পেয়েছে তো মায়া লেগেছে। অর্থাৎ আসল মায়া হলো যার কাছে আমি দিন শিখি, যার কাছে আমি দিন পাই, আর আমাদের আসল মা হলো যে আমাকে খাওয়ায়।
দুনিয়ার দয়া আমাদের কাছে দয়া মনে হয়, আসল দয়া ওটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা জানো এই লোককে তিন দিন আসলো তোমার কাছে, এই লোককে চিনো? তো বলছে তিন দিন যে এসেছিল এই শয়তান, এটা কে? সদাকা ওহুয়া কাজুমুন, তোমার আয়াতুল কুরসির ফজিলত এটা ঠিক বলেছে, কিন্তু সে মিথ্যুক, সে মিথ্যুক। এখন এ হাদিসটা বুঝার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাতের অন্ধকার শয়তানকে চিনত না, শয়তানকে চিনত না, চিনত না, এটা তো নিশ্চয়ই চিনত না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনহে দিয়েছে, এরপর চিনেছে। শয়তানের কাছ থেকে আয়াতুল কুরসির ফজিলতকে শিখেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আর এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমর্থন করেছে, এটা সমর্থন করেছে। এখন যদি কোনো শয়তানও আসে আর কোরআন সুন্নাহর কোনো ফাজাইল বর্ণনা করে, আর যদি সত্যিকার ফাজাইল কোরআন সুন্নাহ পাওয়া যায়, ওই ব্যক্তিকে আমি চিনি না, সম্ভাবনা আছে ওই একশো একশো শয়তান, ওই ব্যক্তি একশো একশো শয়তান। এরপরও যখন আমি যে ফাজাইলের কথা, যে ইলমের কথা আমাকে শিখেছে, ওটা যদি কোরআন সুন্নাহ অনুযায়ী মিল পাই, তাহলে এ কথা বলে বাদ দেওয়ার সুযোগ আছে নি যে ওই লোককে আমি চিনি না। আরে বেটা তুমি চিনো কি না, যে কথা বলে বলেছে ওটা কোরআন সুন্নাহ কি কথা কি কথা না, এটা দেখার তোমার সুযোগ নাই। আবার যদি সূত্র ধরে কেউ বলে, সূত্র ধরে দেখ কথা বোঝে, তো সূত্র ভুলে দেখো। তো সূত্র ধরে দেখার পর যদি তোমার কাছে এটা মনে হয় সূত্রটা ভুল বলছে, আসলে সমস্যা সূত্র ভুল বলার না, সূত্র সঠিক বললে শয়তান এসে যদি বলে যায় তো কথা নেওয়া যাবে। তো শয়তান মাজহুল না, মাজহুল না, মাজহুল মানে শয়তান অপরিচিত শয়তান, কিন্তু কথা যখন কোরআন সুন্নাহ অনুযায়ী বলেছে তখন কথা নেওয়া গেছে কি গেছে না। আল্লাহ তাআলা আমাদের দিনের সহি অবস্থান করুক। তো আমরা ঝামেলা কোন জায়গায় করি, ঝামেলা বোঝা দরকার। এক নাম্বার, যে কেউ যদি কোনো কথা বলে তো কোনো কথা আমি যাচাই করব কোরআন সুন্নাহ অনুযায়ী সে বলছে কিনা। যদি কোরআন সুন্নাহর বাইরে এসে বলে তার কথা প্রত্যাখ্যাত, আর কোরআন সুন্নাহর ভিতর বলে এ ব্যক্তিকে আমার মানা লাগে না। ব্যক্তি যে কথা বলে ও কথা কোরআন সুন্নাহর কারণে ওকে মানতে হয়।
বিশেষ করে চেহারা চিনার সাথে কোনো কিছু যোগসূত্র শরীয়তে নাই। একজন চিনি যে আমার আগে গেছে দুনিয়াতে হাজার হাজার ওলামা কেরাম, কার চেহারা আমি চিনি, কয়জনকে আমি চিনি? চেহারা চেনার সাথে কোনো যোগসূত্র না, আমি কেন করি? রাবির যারা গেছে ওদেরকে তো আমরা চিনি না, তো চিনার কি বিষয়? এটা একজন মাসলা জানতে পারে কি চিনার কি আছে? একজন মানুষ আকীদা বিশ্বাস সেটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতে পথে আছে কিনা, একজন মানুষের আকীদা বিশ্বাস আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো পথে আছে কিনা, সে আমাদের সালাফ খালাফ থেকেও যে শরীয়তের কথাগুলো এটা বলে কিনা, না কোনো বেদাত আমাদের সামনে বেদাতি কথা বলছে, না কোনো একবারে এমন কথা বলছে যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম সালাফ এবং খালাফের কোনো মিল নাই, এরকম কথা বলছে কিনা। তাহলে আমরা বর্তমানে যাচাই করব চেহারা, না যাচাই করব একজন মানুষের আকীদা বিশ্বাস, তার আকীদা বিশ্বাস সে আহলে সুন্নাত ওয়াল জামাতের মত পথের উপর আছে কিনা, সে যে বক্তব্য দিচ্ছে এ বক্তব্য সালাফ খালাফ থেকে প্রমাণিত কিনা। যদি আমার কাছে প্রমাণিত হয়ে যায় সে আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা বলে, তার আকীদা বিশ্বাস ঠিক আছে এবং আমার সালাফ থেকে কথা প্রমাণিত, এরপরও তার চেহারা চিনি না দেখে এ কথা বলার সুযোগ কোথায়? এটা বিদ্বেষ ছাড়া কি হতে পারে? এটা অনেক বড় বিদ্বেষের কথা, আর কিছু না। আমি তো অনেকের চেহারা চিনি না। ভালো করে বোঝার বিষয় একটা মানুষ। এরপরে মাজহুল শব্দ, তিন নম্বর কথা, মাজহুল শব্দ বলার সুযোগ নাই। মাজহুল আত্মগোপন দুটো এক। মাজহুল মানে আর কেউ চিনে না, আর কেউ যদি আত্মগোপনে থাকে কোনো কারণে, তা আত্মগোপনে থাকা কোনো কারণে, আর মাজহুল দুটো এক, অনেকে চিনে এবং আহলে ইলমরাও চিনে, অনেকেও চিনে, অনেক হতে পারে কোনো না কোনো কারণে আত্মগোপনে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে সুরা আত্মগোপন ছিল, কথা বোঝেন, এ ঘটনা জানে। মক্কা থেকে বের হওয়ার পর আত্মগোপনে ছিল না ছিল না? আত্মগোপনে দিনের কারণে কেউ যদি আত্মগোপনে করতে হয়, এটা শরীয়তে অনুমোদিত না অনুমোদিত না, এটা বুঝে। তো অনুমোদিত একটা বিষয়, ওটাকে আমি মাজহুলের হুকুম কেনে দিই? আশ্চর্য, একটু চিন্তা করা। মাজহুলের যে কথা শরীয়তে যা আছে, এটা যখন হাদিস সংরক্ষিত হয়েছে, হাদিস সংরক্ষিত হয়েছে, অর্থাৎ ওই সময় হাদিসটা পুরা সনদান সনদের উপর নির্ভর করতো, রাবির উপর নির্ভর করতো, বর্ণনাকারীর উপর নির্ভর করতো, বর্ণনাকারীর অবস্থা জানার দরকার ছিল, জরুরি, চেহারা না অবস্থা, বর্ণনাকারীর পরিচয়, বর্ণনাকারীর ব্যক্তি কেমন, লোক কেমন, এটা তার কোয়ালিটি জানার দরকার ছিল। আমি তো কোয়ালিটি জানতে, সে ওই যুগের কথা, যে যুগে হাদিস সংরক্ষিত হচ্ছে ওই সময় হাদিসটা সহি না হওয়া নির্ভর করে বর্ণনাকারীর উপর। এটা ওই সময়ের কথা। আর যখন হাদিস সংরক্ষিত হয়ে গেছে, এখন একজন কোনো বক্তব্য দিলে আমরা কি মাজহুলকে গায়রে মাজহুল এই কথা তালাশ করব, না আমরা এটা তালাশ করব সে যে কথা বলছে এটা সনদ সহ কথা আমাদের সামনে আছে না নাই, সনদ সহ আমার কাছে আছে কিনা নাই। হঠাৎ করে একজন বলল, ইন্না হাযাল ইলমা দীনুল ফানজুরু তাখুজু দীনাকুম, এলেম হলো দিন, এখন তুমি দিন কার কাছ থেকে নিবা এটা জেনে নাও। এখন তার মানে তার চেহারা দেখে দিন নেওয়ার কথা কে বুঝালো আপনাকে? দিন অবশ্যই আদর্শ ব্যক্তি থেকে নিতে হবে। আদর্শ ব্যক্তি নির্ণয় হবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতপথের কিনা, তার কথাগুলো সালাফের সাথে মেলে কিনা, এটা তারা দিনের সম্পর্ক নির্ণয় হবে। বা আকীদা ঠিক থাকে, কথা মোতাওয়াস থাকে, ধারাবাহিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতপথের সাথে মিল থাকে। হঠাৎ করে তার চেহারা চিনলাম না, সব বাদ দিয়ে দিলাম, এ কথা আসছে কোত্থেকে? আল্লাহ তাআলা আমাদেরকে দিনের সহি বুঝদান করুক।